আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আজ আমি ফেসবুকের আসলে অতি গুরুত্বপূর্ণ এবং প্রথম ধাপের একটি সেটিং স্টার সেট নিয়ে কিছু কথা বলবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। যাই হোক, আসি মূল আলোচনায়। আসলে যে কোনো কিছুর প্রারম্ভে আপনাকে প্রাইমারি লেভেলে কোনো কিছু অর্জন করতে হবে, আর ফেসবুকের বেলায় সেটি হচ্ছে আসলে স্টার। সর্বপ্রথম আপনাকে যদি আসলে স্টার সেট আপটি অর্জন করতে হয়, সেজন্য আসলে ফেসবুকের যেসব ক্রাইটেরিয়া রয়েছে, সেই সমস্ত ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে পূরণ করতেই হবে। অনেকে আবার ফেসবুকে এসে বলাবলি করেন, বা স্টার সেট আপ কিছুই না, স্টার থেকে আপনি কী আর্নিং করবেন, স্টার দিয়ে কী হবে, সারাটি মাস জুড়ে আপনি কয়টি স্টার পাবেন, এখান থেকে আপনি কী আর্নিং করতে পারবেন। কিন্তু আমি আসলে এতটুকু বলতে চাই, আসলে আপনি স্টার থেকে কী আর্নিং করবেন না করবেন সেটা বড় কথা নয়। আপনি যে মনিটাইজেশনের ব্যাপারে আপনি যে এলিজেবল হবেন এবং প্রথম ধাপটি আপনি অর্জন করতে পারবেন, সেটি আপনার জন্য আসলে সবচেয়ে বড় কথা। আপনি যদি ফেসবুকের আসলে যে প্রাইমারি লেভেলের যে ধাপটি, স্টার পয়েন্ট আপনি যদি অর্জন করতে না পারেন, তাহলে কিন্তু <clears throat> আসলে এখানে অনেক ব্যাপার স্যাপার রয়েছে। তাই আসলে কোনো সেট আপকে কখনো অবহেলা করবেন না। স্টার অর্জনের জন্য আপনাকে যে যে ক্রাইটেরিয়া পূরণ করতে হয় অবশ্যই করবেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় আসলে সমস্ত ক্রাইটেরিয়া পূরণ হওয়ার পরও, বিশেষ করে এই মুহূর্তে ফেসবুক কাউকেই স্টার সেট আপটি দিচ্ছে না। সেখানে আসলে কী হচ্ছে না হচ্ছে সেটা একমাত্র ফেসবুক জানে, এবং আপডেটের পরবর্তী সময় হয়তো ফেসবুক স্টার সেট আপ দিয়ে দিবে। কিন্তু স্টার সেট আপ নিয়ে কখনোই আসলে অবহেলা করলে চলবে না। আপনি কখনো প্রাইমারি লেভেলে কোনো কিছুকে অবহেলা করতে পারেন না। আসলে বলা তো যায় না কখন কোন স্থান থেকে আপনি আর্নিং করবেন এবং আপনার আর্নিংটা কোথা থেকে হবে। এই জন্য আসলে কখনোই আমি বলবো আমার ব্যক্তিগত তরফ থেকে, এটা একমাত্র আমার ব্যক্তিগত আসলে মতামত, কখনোই ফেসবুকের কোনো সেট আপকে গুরুত্ব না দিয়ে আপনি সবচেয়ে বড় সেট আপ যেটি সেটার আশায় বসে থাকলে অবশ্যই আপনাকে ছোটো থেকে বড় হতে হবে। স্টার সেট আপটি যদি আপনি পেয়ে যান, তাহলে কিন্তু আসলে আপনি এলিজেবল হলেন। আপনার মনিটাইজেশনটা আসলে কখন যে অ্যাক্টিভ হয়ে যাবে সেটা আপনি নিজে বলতে পারবেন। এই জন্য আসলে অতীব গুরুত্বপূর্ণ সেই set up, star set up যখন আসবে অবশ্যই সেট আপ করে নেবেন এবং স্টার সেট আপের জন্য যেসব ধাপ সব অবশ্যই পূরণ হওয়ার পরে ইনশাল্লাহ ফেসবুক আপনাকে আজ নয়তো কাল দিয়ে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সকলের আসলে মঙ্গল কামনায়।